এই মাদকের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আপনারা যদি প্রশাসনের কাছে না যান, আপনারা আমার ইনবক্সে, মেসেঞ্জারে আপনারা নাম ঠিকানা দিয়ে দিবেন। আমি এখানে প্রশাসনের সাহায্য নিয়ে আমি এই মাদক বন্ধ করে দিব। আপনারা এটা জানেন যে এই জিরো টলারেন্স বলে প্রশাসন, এই বলে সেই বলে, হ্যাঁ ঠিক আছে, তাদের কথা বলার বলুক, কিন্তু তারা যদি কাজ না করে, আমি একজন আমানুল্লাহ আমানের সৈনিক হিসাবে, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির সৈনিক হিসাবে, যারা দুজনই এই কেরানীগঞ্জে কোনো মাদক চলবে না, এই কেরানীগঞ্জে কোনো জমি দখল চলবে না, এই কেরানীগঞ্জে কোনো সন্ত্রাসী করতে পারবে না। প্রশাসন না শুনলে আপনারা প্লিজ আমাকে ফোন দিয়ে জানাবেন, আমি সেটার একশো ভাগ আমি বিচার করব এবং আইন অনুযায়ী বিচার করব। এটা আপনাদের কাছে আমার ওয়াদা। প্লিজ আপনারা আমাকে জানান এবং আমাদের নেতৃবৃন্দদের জানান, আমরা সেই ব্যবস্থা অবশ্যই অবশ্যই নিব ইনশাল্লাহ। কারণ এই মাদক যদি নির্মূল না করতে পারি, আজকে আপনার সন্তান নষ্ট হয়েছে, কালকে আমার সন্তান নষ্ট হবে, পরে আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব। আমি যদি ব্যবস্থা না নেই, তারপরে আপনারা ফেসবুকে লেখালেখি করেন, আমার বিরুদ্ধে লেখেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে জানান না, আপনারা এমনি লেখালেখি করেন, তো এটা তো ঠিক না। আপনাদের কলাতিয়াবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে জানান, আমি অবশ্যই এটার ব্যাপারে ব্যবস্থা নিব ইনশাল্লাহ।